আজকে আমরা জানব মেগাস্টার শাকিব খানের ভারতীয় নায়িকাদের সম্পর্কে। তো প্রথমে যে নায়িকার সাথে শাকিব খান প্রথম অভিনয় করে সেটি হচ্ছে ভারতীয় কলকাতার লিজেন্ড নায়িকা রচনা ব্যানার্জির সাথে। ছবির নাম ওরা দালাল, পরিচালক উত্তম আকাশ। ছবিটি দু হাজার তিন সালে মুক্তি পায়। এরপর শাকিব খান অভিনয় করেন আরেক লিজেন্ড স্বস্তিকা মুখার্জির সাথে। ছবির নাম সবার উপরে তুমি, পরিচালক এফ আই মানিক। ছবিটি মুক্তি পায় দু হাজার নয় সালে। এরপর শাকিব খান অভিনয় করে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে। আর শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে দুটি ছবিতে অভিনয় করে, একটি হলো শিকারি আর একটি হলো ভাইজান এলোরে। দুটিরই পরিচালক জয়দেব মুখার্জি। আর ছবি দুটি যথাক্রমে মুক্তি পায় দু হাজার ষোলো সালে শিকারি এবং দু হাজার আঠারো সালে ভাইজান এলোরে। এরপর শাকিব খান অভিনয় করে পাউলি দামের সাথে। ছবির নাম সত্তা, পরিচালক হাসিবুর রেজা কল্লোল। ছবিটি মুক্তি পায় দু হাজার সতেরো সালে। আর এই ছবিটিতে শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এরপর শাকিব খান অভিনয় করে শুভশ্রী গাঙ্গুলির সাথে। শুভশ্রী গাঙ্গুলির সাথেও দুটি ছবিতে অভিনয় করে, একটি নবাব আর একটি চালবাজ। দুটি ছবিরই পরিচালক জয়দেব মুখার্জি। নবাব মুক্তি পায় দু হাজার সতেরো সালে এবং চালবাজ মুক্তি পায় দু হাজার আঠারো সালে। এরপর শাকিব খান অভিনয় করে নুসরাত জাহানের সাথে। ছবির নাম নাকাব, পরিচালক রাজীব কুমার। ছবিটি মুক্তি পায় দু হাজার আঠারো সালে। এরপর শাকিব খান অভিনয় করে সায়ন্তিকা ব্যানার্জির সাথে। সায়ন্তিকা ব্যানার্জির ছবিটি একই ছবি নুসরাতের সাথে দুজন হিরোইন থাকে, তার মধ্যে সায়ন্তিকা একজন। আর এরপর আসে পায়েল সরকার। পায়েল সরকারও দুটি ছবিতে শাকিব খানের সাথে অভিনয় করে, একটি হলো ভাইজান এলোরে এলোরে শ্রাবন্তীর সাথে শেয়ার, এবং আরেকটি হচ্ছে Dorod, যেটি এখনও মুক্তি পায়নি। এরপর আসে ইধিকা পাল। ছবির নাম Priyotoma, পরিচালক হিমেল আশরাফ। এই ছবিটি মুক্তি পায় দু হাজার তেইশ সালে কোরবানি ঈদে এবং ছবিটি বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হিসাবে স্বীকৃত। এরপর শাকিব খান অভিনয় করে সোনাল চৌহানের সাথে। ছবির নাম Dorod, পরিচালক অনন্য মামুন। ছবিটি এখনও মুক্তি পায়নি। এরপর শাকিব খান অভিনয় করে মিমি চক্রবর্তীর সাথে। ছবির নাম তুফান, পরিচালক রায়হান রাফি। মুক্তি পায় দু হাজার চব্বিশের কোরবানি ঈদে। এই ছবিটিও ইন্ডাস্ট্রি হিটের পথে। এরপর শাকিব খান অভিনয় করে দর্শনা বণিকের সাথে। ছবির নাম অন্তরাত্মা, পরিচালক ওয়াজেদ আলী সুমন। এটি এখনও মুক্তি পায়নি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।